আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি আসমা ফ্যাশন থেকে। আজকে ইন্ডিয়ান পিয়ানি কটন, ইন্ডিয়ান পিয়ানি কটন দেখাবো। এগুলো সব এই যে ইন্ডিয়ান পিয়ানি কটন, ঠিক আছে। ক্যাটালগ সহ প্যাকেট সহ সব পেয়ে যাবেন পিয়ানি কটন। তারপরে এগুলো লোনের মধ্যে থাকবে, এগুলো দেখা দেবো। এগুলো লোন কালেকশন, এটাও থাকবে লোন কালেকশন, এগুলো সব দেখা দেবো। এই যে ইন্ডিয়ান পিয়ানি, ঠিক আছে। এটা হলো front part, front part back part same থাকবে। এই যে এই পাইপটা থাকবে কাতানের, এই পাইপটা করা থাকবে পিয়ানি কটনের। এগুলো কাপড় অনেক বেশি দেওয়া আছে। Front part back part same থাকবে। এই যে front part back part same থাকে, হাত কাপড় নিচে দেওয়া আছে। সালোয়ারটা থাকবে ব্ল্যাক। এবার আসি দোপাট্টা। দোপাট্টা অনেক বড়, মানে 5.5 হাতের মতো, ঠিক আছে, 5.5 হাত। এই যে খুব সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টাটা খুব সুন্দর না, সুন্দর একটা দোপাট্টা। এত সুন্দর একটা দোপাট্টা দিয়ে পিয়ানি কটন মাত্র দিব কততে প্রাইসটা বলে দিব। প্রাইসটা অফার প্রাইসেই দিব। আজকেই মাত্র আনছি, আজকেই আবার একদম কম দামে আপনাদেরকে দিয়ে দিব একদম। এই যে পিয়ানি কটন, ইন্ডিয়ান পিয়ানি কটন। এই হলো বিশাল বড় একটা দোপাট্টা থাকবে, বিশাল বড়, ঠিক আছে? বিশাল বড় একটা দোপাট্টা, বিশাল বড় জামার কাপড়, সালোয়ারের কাপড় দেওয়া আছে। মাত্র প্রাইসটা বলে দিব, সবগুলো দেখে তারপর প্রাইসটা বলে দিব, ঠিক আছে? এই হলো পুরো ড্রেস, স্ক্রিনশট নেবেন। ব্ল্যাক এবং হোয়াইট লাভার যারা আছেন তারা অবশ্যই নিয়ে নেবেন। ব্ল্যাকের মধ্যে এটা আরেকটা ডিজাইন, আবার ডিজাইন ভিন্ন। এই যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট, এই যে front part back part same থাকবে। হাতার কাপড়ও দেওয়া আছে নিচে, ঠিক আছে? অনেক বেশি কাপড় দেওয়া আছে এখানে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট
ওই যে বাবু,
এবং থাকবে, এটা থাকবে পাইপটা পিয়ানি কটনের মধ্যে।
ওই যে বাবু, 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 আব্বা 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 আব্বা,
এটা হলো ফ্রন্ট পার্টটা, এটা থাকবে ব্যাক পার্টটা, সালোয়ারটা থাকবে ব্ল্যাকের মধ্যে।
ওই যে বাবু, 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 ও বাবু, ও বাবু, ও বাবু, ওই যে বাবু।
এই হলো বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে, ইন্ডিয়ান পিয়ানি কটন, ঠিক আছে? ইন্ডিয়ান পিয়ানি কটন, ইন্ডিয়ান প্যাটেল, ইন্ডিয়ান পিয়ানি কটন, যেগুলোর প্রাইস 1200 মার্কেট প্রাইস 1200, আমি দেব পাইকারি দামে, ঠিক আছে? এগুলো মার্কেট প্রাইস 1200 খুচরা, কিন্তু আপনারা পাবেন পাইকারি দামে। এই ভিআইপি ইন্ডিয়ান প্যাটার্ন এবং এই পিয়ানি কটনগুলো, এগুলো একদম পাইকারি দামে পেয়ে যাবেন সব কালেকশনগুলো। 1200 টাকার ক্যাটাগরি সবগুলো পাইকারি দামে এগুলো পেয়ে যাবেন। এই হলো আরেকটা ডিজাইন, পিয়ানি কটন, সাদা লাল। স্ক্রিনশট নেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। 4টা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জটাও ফ্রি দিব, ঠিক আছে? ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন, তিনটা ডিজাইন এই যে দেখাই দিই। হ্যাঁ, এইটার ডিজাইন কিন্তু ভিন্ন আছে, যার যেই ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন। এই যে জামা যখন ধরছি তখন স্ক্রিনশট দিবেন। এটার ডিজাইনটা চেঞ্জ, ঠিক আছে? Front part back part same থাকবে, এই যে front part back part same থাকবে। সালোয়ারটা এক কালার থাকবে ব্ল্যাকের মধ্যে, দোপাট্টা থাকবে। এগুলো একদম 5.5 হাত, 5.25 হাত, 5.5 হাত। দোপাট্টাগুলো অনেক বড় থাকে এগুলো। এই হলো দোপাট্টা, কতটা সুন্দর, কতটা সুন্দর, ঠিক আছে? পিয়ানি কটনগুলো, এই যে পিয়ানি কটনগুলো, সুতি জামা সবার প্রিয়, এই জন্য সুতির মধ্যে হাই কোয়ালিটির কাপড়গুলো, হাই কোয়ালিটির থ্রি পিসগুলো আপনাদেরকে খুঁজে খুঁজে তারপর দিই। এই যে দোপাট্টা, কত সুন্দর একটা দোপাট্টা থাকবে, ঠিক আছে? এই যে দোপাট্টা কতটা সুন্দর একটা দোপাট্টা, এই হলো পুরোটা ইন্ডিয়ান পিয়ানি কটন, মাত্র দিব 850 টাকা। 4 পিস নিলে ডেলিভারি চার্জটাও ফ্রি। 4 পিস অর্ডার করলে ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে। আজকের লাইভে যা দেখাবো সবগুলোই 850। এগুলো লোনগুলোও থাকবে 850 টাকা এবং 4 পিস অর্ডার করলে ডেলিভারি চার্জটাও ফ্রি দেব। এই হলো ফ্রন্ট পার্ট। এটা একটু ম্যাজেন্ডা ম্যাজেন্ডা টাইপের আর কি, রংটা ম্যাজেন্ডার, ভিতরে কিন্তু একটা জলছাপ আছে ডিজিটাল, বোঝা যায় কিনা, ভিতরে কিন্তু একটা ডিজিটাল প্রিন্ট আছে। এটা ছাড়াও আরেকটা ডিজিটাল প্রিন্ট আছে এটার মধ্যে। এই হলো ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টের প্যানেল। এই হলো ব্যাক সাইড, ব্যাক সাইড প্যানেল এবং নিচে হাতার কাপড়, এই যে নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। ম্যাজেন্ডা কালারের মধ্যে পড়বে, ম্যাজেন্ডা মেরুন কন্ট্রাস্টের। এটা থাকবে ফ্রন্ট পার্টটা, ঠিক আছে। সালোয়ারটা মেরুন কালার, মানে জামাটা মেরুনের মধ্যে একটু ম্যাজেন্ডা ম্যাজেন্ডা একটু করে লাইট করে আর কি। সালোয়ার মেরুন কালার। এবার আসি দোপাট্টা। সালোয়ার 2.5 গজ দেওয়া আছে, প্রতিটা সালোয়ার 2.5 গজ হবে। এই যে এগুলো প্রাইস থাকবে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। মিনিমাম 4 পিস অর্ডারে ডেলিভারি চার্জ ফ্রি। মিনিমাম 4 পিস অর্ডারের ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে। এই হলো দোপাট্টা 850। এই যে খুব সুন্দর একটা লোন কালেকশন, মাত্র পেয়ে যাবেন 850 টাকা প্রাইজে।
এটা হলো navy blue colour, navy blue এবং নীলের কন্ট্রাস্ট আছে কালারটা। এই যে এগুলো বিশাল লোন। এই হলো পুরোটা বিশাল লোন, ঠিক আছে, বিশাল লোন। এটা হলো প্যানেলটা, এটা হলো ব্যাক সাইডটা, এই হলো ব্যাক সাইড, এটা হলো প্যানেল এবং হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এই যে হাতার কাপড় কি এক্সট্রা দেওয়া আছে। এটা হলো ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড। সালোয়ারটা নেভি ব্লু কালারের মধ্যে 2.5 গজ থাকবে সালোয়ারটা। এই হলো বিশাল বড় একটা নামাজের দোপাট্টা থাকবে। লোন কালেকশন মাত্র 850। এই হলো পুরোটা, এই হলো পুরোটা, ঠিক আছে। খুব সুন্দর একটা নেভি ব্লু এবং ব্লু কালারের কন্ট্রাস্টে, নীল এবং নেভি ব্লু দুইটার কন্ট্রাস্টে প্রিন্টটা, ঠিক আছে, এই জন্য বেশি ভালো লাগে। নীল আছে সাথে এবং নেভি ব্লু আছে সাথে। স্ক্রিনশট ০১৭২৮577937 এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, মাত্র 4 পিস ড্রেস অর্ডার করলেই। ওকে, এরপর এটা ডিজাইন আবার ভিন্ন, নেভি ব্লুর মধ্যেই ডিজাইনটা আবার ভিন্ন আছে। ওইটার ডিজাইন একটা, এটার ডিজাইন আরেকটা। এটাও দেখাই দিই। এটা হলো ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড। হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এই যে এটা ফুলটা আবার ছোট ছোট, ওটাও ছোট, তা এটা আবার বেশি ছোট। এই যে ব্যাক সাইড, এটা থাকবে ব্যাক সাইডটা, এটা থাকবে ফ্রন্ট সাইডটা, ঠিক আছে? এটা থাকবে ফ্রন্ট সাইডটা, নেভি ব্লু কালার, সালোয়ার 2.5 গজ দেওয়া আছে নেভি ব্লু কালারের মধ্যে। এই হলো দোপাট্টা, বিশাল পরে এভাবে নামাজের দোপাট্টা থাকবে। এই হলো দোপাট্টা, খুব সুন্দর না? খুবই সুন্দর যে দোপাট্টা, খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র 850 টাকা। প্রাইস থাকবে মাত্র 850। ০১৭২৮৫৭৭৯৩৭ এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে মাত্র 4 পিস অর্ডার করলে। এছাড়া আপনারা single piece, double piece order করতে পারবেন।